তো সফলতা হচ্ছে এই ক্রিটিক্যাল সিচুয়েশনে আমাদের প্রথম বা দ্বিতীয় ওষুধ খাওয়ার পরে উনি কনসেপ্ট করে। উনি অনেক ট্রাই করার পরে উনি আসলে কনসেপ্ট করতে পারছিলেন না। পরীক্ষা করে দেখি ওনার মাল্টিপল ফলিকল ছিল, সিস্টাইটিস ছিল, সেকেন্ডারি ইনফার্টিলিটি ছিল। তো ক্রিটিক্যাল অবস্থায় আমি উনি যখন ভেঙে পড়ে যায়, ওনার অনেক অনেক ভেঙে পড়েন যে আসলে বাচ্চাটা উনি ইয়ে করবে কিনা বা কনসেপ্ট করতে পারবে কিনা।
দাদা বললো যে আপনি একটা কাজ করেন, প্রেগনেন্সি টেস্ট করে দেখেন। করলাম, কনসেপ্ট করলো। মানে এটা চিন্তা করলাম যে কম দামি কিট নিছি সেজন্য হয়তো বা এটা ভুল দেখাচ্ছে, কারণ এটা যেহেতু মাথার ভিতরে ঢুকে গেছে সম্ভব না। তারপরে দিন আবার নতুন দামি একটা কিট কিনলাম, কেনার পর সেটা আমি দিলাম, আবারও পজিটিভ কনসেপ্ট। এখন দাদাকে ফোন দিলাম যে দাদা এরকম এরকম, দাদা বললো মিষ্টি নিয়ে আসে।
না। আমরা আজকে একটা সফলতার গল্প আপনাদের কাছে শেয়ার করব। এখানে যিনি আছেন উনি হচ্ছেন আমার এক সেবা গ্রহণকারী, উনি একজন মা। আমাদের যে সফলতার গল্পটা আমরা আসলে সবাই শেয়ার করি, ওনার কাছ থেকে শুনি কি কি হয়েছিল। ঠিক আছে মা, আপনি বলেন।
আমার নাম মিম, আমি থাকি মিরপুর একে চিড়িয়াখানা রোড। তো আমার প্রথম বাচ্চা হবার পর তারপর ট্রাই করতেছি, হয় না। তারপরে অনেক সমস্যা দেখা দিচ্ছিল শরীরে। তো পরে আপনার কাছে আসলাম, আপনি অনেক টেস্ট করা করাইতে দিলেন, তারপর করলাম। তারপর দেখা গেছে বাচ্চার ওভারিতে সিস্ট, বাচ্চা কাচ্চা কনসেপ্ট করার চান্স নাই একদমই। তো আপনার ওষুধ ধাপে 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 আমি খাওয়ার পরে দেখি ইনশাল্লাহ একটা টাইমে পিরিয়ড হয় না। পরে আপনি বলতেছেন যে একটা কিডনি টেস্ট করে দেখেন, এইরকম ম্যাজিক মাঝে মাঝে হয়ে যায়, আপনার হইতেও পারে। পরে দেখি কনসেপ্ট করছে, তখন আমরা শিওর হই না, কারণ আমি আরও ডাক্তার দেখাইছি, তারাও বলছে যে সম্ভব না এটা। পরে আবারও টেস্ট করছি, পরে দেখি না একই রিপোর্ট আসতেছে। পরে তো যে বাচ্চা হওয়ার যে সিমটম ওইগুলো শরীরের ভিতরে দেখা দিল। এখন তো মাশাল্লাহ পুরোপুরি আমি সাত মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, আপনাকে গাইনোকোলজিস্ট কি বলছিল ওনাকে যখন আবার আপনার কাছে মানে পাঠাই ওনার কাছে?
উনি তো বলছে সম্ভব না। তারপরে উনি যখন দেখাইছি তিন মানে তিন মাস প্লাস হয়ে গেছিলো, তখন বলছে যে এটাও নাকি থাকার মানে রিস্ক অনেক।
হ্যাঁ, আমি তিন মাস আমরা
পরে যখন আবার আলট্রাসাউন্ড রিপোর্ট দেখছি, ই করছে যে না এটা এখন নর্মাল, ঠিক আছে, তিন মাস প্লাস হয়ে গেছে। আর ডাক্তার দেখা তো জড়াই ধরছে, বলছে যে এটা তো কোনোভাবেই সম্ভব না, এটা মিরাক্কেল ঘটছে।
একটু বলেন। আমার নাম ইমন। আসলে আমার ওয়াইফ যখন শুনলাম যে সিস্ট যে নামে যে রোগটা ওর হইল, তখন মনটা খুব খারাপ হয়ে গেছে। খারাপ বলতে তারপর আমি দাদার কাছে আসি, প্রপার একটা গাইডলাইন দিল, কিছু ওষুধ দিল। দাদা বললো যে আমি একটু ট্রাই করি, আপনার আহামরি কোনো খরচ হবে না। ওকে ফাইন, আমি খরচ খরচ তো ম্যাটার না, বড় কথা হলো আমার ওয়াইফ যেন সুস্থ হয়, সেই কারণে সেই আশা আশা নিয়ে আমি দাদার কাছে আসা। দাদা তারপর আমাকে বিভিন্ন ধাপে ধাপে কিছু ওষুধ দিল, এটা আমার ওয়াইফকে খাইতে বললো। ওয়াইফ সেটা প্রপারভাবে ই করার পর আমার কাছে মনে হচ্ছে না এটা ভালো হচ্ছে না, দাদার কাছে আবার নিয়ে আসলাম। মানে দেওয়ার পর দুইবার বা তিনবার, আমার সঠিক মনে পড়তেছে না, দুইবারে, হ্যাঁ দুইবারে।
দুইবারে দুইবারে প্রথম দ্বিতীয় টেস্ট, নেক্সট টাইম হয়ে গেল।
পরবর্তীতে দাদাকে বললাম মনে হয় না, মানে নিজেরাই আর কি আলোচনা করলাম যে এটা হবে না। পরে দাদার কাছে নিয়ে আসলাম, দাদা বললো যে আপনি একটা কাজ করেন, প্রেগনেন্সি টেস্ট করে দেখেন। করলাম, কনসেপ্ট করলো, মানে এটা চিন্তা করলাম যে কম দামি কিট নিছি সেজন্য হয়তো বা এটা ভুল দেখাচ্ছে, কারণ এটা যেহেতু মাথার ভিতরে ঢুকে গেছে সম্ভব না। তারপরে দিন আবার নতুন দামি একটা কিট কিনলাম, কেনার পর সেটা আমি দিলাম, আবারও পজিটিভ কনসেপ্ট। এখন দাদাকে ফোন দিলাম যে দাদা এরকম এরকম, দাদা বললো মিষ্টি নিয়ে আসে। জাস্ট এটাই এটাই হলো আর কি সফলতা।
চিকিৎসা বিজ্ঞানের অনেকগুলো ব্রাঞ্চ আছে। অল্টারনেটিভ চিকিৎসা ব্যবস্থা, ইউনানি বা আয়ুর্বেদিক, এটা সরকারি যে আমাদের যে প্রটোকল মেনটেন করে বা সরকারি যে বিধান সেটা মেনটেন করে আমরা চিকিৎসাগুলো করি। তো আসলে এখানে ওনার ভাগ্য হয়তো ওনাকে সহায় হয়েছেন বা স্রষ্টা ওনার সহায় হয়েছেন, আমরা হয়তো উসিলা। আপনারা যাদের পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তারা বা যাদের খুব জটিলতা আছে, কোনো ডাক্তার দেখাচ্ছেন হচ্ছে না, না অনেক ট্রাই করছেন, আপনারা দয়া করে আমাদের সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যে সিস্টেম, আমাদের যে নিয়ম, আমরা ওইভাবে আমরা ট্রাই করব। আমাদের এখানে খুব বেশি অনেক অর্থের দরকার, অনেক কিছুর দরকার নাই। আপনারা যদি আমাদের কাছে আসেন আমরা সহযোগিতা করব। আমাদের বিভিন্ন ওষুধ আছে, আমাদের এখানে আমি ছাড়াও আরও বিশেষজ্ঞ চিকিৎসক আছে, উনাদের পরামর্শ প্রয়োজনে আমাদের বোর্ড বসিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনারা অনায়াসে নিশ্চিন্তে, যারা আর পারছেন না, অনেক চেষ্টা করতেছে পারছেন না, তাদের সংসারে সমস্যা হচ্ছে, অসুবিধা হচ্ছে, অনেকজনের পলিসিস্টিক ওভারিতে আমাদের যে স্যারেরা আছেন, প্রফেসররা আছেন, বিশেষ করে অনেকজনের পরামর্শ দেন, ওনারও এই ধরনের একটা অবস্থা চলে গেছে। আমরা বলছি আমরা একটু ট্রাই করে দেখি, ওনারও হয়ে গেছে। এবং কি ওনাকে উনি এটা হয়ে যাওয়ার পরে ওনাকে বললেন যে কি আপনি এভাবে চলেন, এভাবে অনেক পরামর্শ দিয়েছেন এবং ওনার আন্ডারেও আছে, আমরা কম্বাইন চেষ্টা করি ওনাকে ইয়ে করার জন্য। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা আশা করব আমাদের সাথে আপনারা যারা এই কষ্টটা নিয়ে আছেন, বাচ্চা হচ্ছে না, ইনফার্টিলিটি কেসগুলো নিয়ে আছেন, তাদেরকে তারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করতেছি। আমরা সর্বাত্মক সহযোগিতা করব আপনাকে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
Cure Point Natural Healing.